ম্যাগনেট ফিশিং করে অনেকেই অনেক কিছু পেয়েছে এবং তা বিক্রি করে কোটি কোটি টাকার মালিকও হয়েছে। কেউ কেউ টাকা, বন্দুক, মিসাইল, এমনকি আইফোন 16 প্রো ম্যাক্সও পেয়েছে। এছাড়া আরও অনেক দামি দামি জিনিস পেয়েছে যেগুলো বিক্রি করে অর্থ উপার্জন করেছে। তাই আমি নিজে ম্যাগনেট ফিশিং করার জন্য আজকে আপনাদেরকে দেখাবো আসলে কি ম্যাগনেট ফিশিং করে এগুলো পাওয়া সম্ভব। আজকে আমি নিজেই ম্যাগনেট ফিশিং করব, অর্থাৎ নিজেই ম্যাগনেট ফিশিং করে কোটিপতি হয়ে যাব রাতারাতি। চলুন দেখা যাক এই নদীতে ম্যাগনেট ফিশিং করার পর কি কি পেতে পারি আমরা। তো ম্যাগনেট ফিশিং করে দেখা যাক আমরা কি পেতে চলেছি। চলুন আমরা এই নদীতে ম্যাগনেট ফিশিং অর্থাৎ চুম্বকটা ফেলে দেই এবং ম্যাগনেট ফিশিং করে কিছু পাই কিনা সেটা আমরা অলরেডি যাচাই করে দেখি। তো সরাসরি আমরা নদীর কিনারায় চলে এসেছি এবং ম্যাগনেটটি নদীর মাঝে ছুড়ে দিলাম। দেখা যাক আসলে কি ম্যাগনেট ফিশিং করে চুম্বকের মাধ্যমে এত এত দামি আইফোন 16 প্রো ম্যাক্স আনা সম্ভব। ও মাই গড, ম্যাগনেটটি তোলা মাত্রই আমাদের শুধুমাত্র ম্যাগনেটটি উঠে এসেছে, তবে ম্যাগনেটের সাথে ছোট একটি ক্ষুদ্র লয়ের টুকরো কিন্তু জড়িয়ে আসছে। আসলে ছোট একটি লয়ের টুকরো ছাড়া আমরা ম্যাগনেট ফিশিং এ আর কিছুই পেলাম না। এখন দেখা যাক পরবর্তী ধাপে দ্বিতীয়বার আমরা ম্যাগনেটটি নদীর মাঝে আবারও ছুড়ে দিলাম। আমরা এভাবে তৃতীয়বার ছুড়ে দিলাম, এভাবে চতুর্থবার ছুড়ে দিলাম, কিন্তু কোনো কিছুই আমরা দেখতে পেলাম না ম্যাগনেট ফিশিং এ। বেশ দুই একবার দেওয়ার পরে আবারও ম্যাগনেট ফিশিংটি ছুড়ে দিলাম, আমরা আবারও ম্যাগনেট ফিশিংটি ছুড়ে দিলাম, আমরা আবারও ম্যাগনেট ফিশিংটি ছুড়ে মারলাম উপর থেকে। তো এভাবে বেশ কয়েকবার ম্যাগনেট ফিশিংটি ছুড়ে মারার পর দেখা যাক এখন 6 থেকে 7 বার ম্যাগনেট ফিশিংটি অর্থাৎ চুম্বকটা নদীর মাঝে ছুড়ে দেওয়ার পরে এখন ম্যাগনেট ফিশিংয়ে বা ম্যাগনেট যে মূলত চুম্বকে আসলে কি বাঁধবে বা আমরা কি পাবো, আমাদের ভাগ্য কি সত্যি খুলবে নাকি আইফোন 16 প্রো ম্যাক্স কিন্তু আমাদের নিয়ে যেতেই হবে। কারণ আমরা কিন্তু এখানে ম্যাগনেট ফিশিং করে এসেছি আইফোন 16 প্রো ম্যাক্স নিয়ে যাব। কারণ আমরা বহুত ভিডিওতে দেখেছি বা বহুত জায়গায় দেখেছি আইফোন 16 প্রো ম্যাক্স তুলতে। তো এখানে আমাদের মাত্র বাংলাদেশের যে 1-2 টাকার কয়েল আছে, বেশ 2 থেকে 3টা কয়েল কিন্তু আমাদের ম্যাগনেট ফিশিং এ উঠে চলে আসছে। তো এখানে একটা কয়েন আমরা দেখতে পেয়েছি বিদেশের কয়েল, অর্থাৎ বাংলাদেশের না এই কয়েলটা। তো এখানে বেশ 2 থেকে 3টা কয়েন কিন্তু উঠে আসছে আমাদের চুম্বকের সাথে। তো এখানে কিন্তু আমরা আবারও ম্যাগনেট ফিশিংটি ছোড়ার জন্য প্রস্তুত করছি। তো ম্যাগনেট ফিশিংটি ছুড়ে দিলাম এবং এটাই আমাদের শেষবার। আসলে ম্যাগনেটে আমাদের চুম্বকে কোনো প্রকার লয়ার টুকরো কিন্তু ওঠেনি, জাস্ট শুধুমাত্র 2 থেকে 3টা কয়েন উঠছে এবং ওখান থেকে একটা লয়ের টুকরো কিন্তু উঠছে। এখন পরবর্তী ধাপে দেখা যাক আইফোন 16 প্রো ম্যাক্স ওঠে কিনা। আপনারা কমেন্ট করে জানাবেন আসলে কি এগুলো সম্ভব কি।
তো আমরা ওখান থেকে জায়গাটা চেঞ্জ করছি, কারণ এমন এক জায়গায় আসছে ব্রিজের নিচে অর্থাৎ বোর্ডের নিচে, যেখানে মানুষ অনেকেই অনেক কিছু ফেলে রাখে। তো এখানে আমরা ম্যাগনেট ফিশিং করার জন্য চলে এসেছি। তবে এখন আমাদের এই চুম্বকটা এই বরাবর যদি আমরা ছুঁড়ে মারি তাহলে কি আমাদের ম্যাগনেট ফিশিং এ কিছু বাধার চান্স আছে? তো চলুন শেষবারের মতো আমরা জায়গা চেঞ্জ করে এই নদীর মাঝে আমাদের চুম্বকটা অর্থাৎ ম্যাগনেটটি ছুঁড়ে মারি। তো আমি আবারও ম্যাগনেটটি ছুঁড়ে মারলাম নদীর মাঝে। এখন দেখা যাক এটাই আমাদের শেষ পর্ব। তার অর্থাৎ আমরা কি আসলেই কিছু পেতে চলেছি নদীর মাঝ থেকে, নাকি আমাদের অন্য জায়গায় দেখতে হবে? তো ম্যাগনেট ফিশিংটি ওঠার পরে আমরা এখানে কিছুই দেখতে পেলাম না, জাস্ট ছোট একটি জিনিস দেখতে পেয়েছি, যেটা হচ্ছে প্রেক কাটা, অর্থাৎ প্রেক, যেটার মূল্য একদমই 1 টাকা। তো আশা করছি এখানে আমরা ছোট্ট একটি প্রের কাটা ছাড়া আর কিছুই আমরা দেখতে পেলাম না। এখন আমাদের জায়গাটা চেঞ্জ করতে হবে, কারণ এখানে ম্যাগনেট ফিশিং করা একদমই সম্ভব নয়। চলুন আমরা এমন একটা জায়গায় চলে যাই যেখানে মানুষ সবকিছু নিত্য নতুন জিনিস সবকিছু যেখানে ফেলে রাখে। তো আমরা ওখান থেকে চলে এসেছি এমন একটি জায়গায়, এই জায়গাটায় কিন্তু মানুষ নিত্য নতুন এবং মানুষের সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে ফেলে রাখে। তো চলুন এখানে দেখা যাক আমরা ম্যাগনেট ফিশিং করে কোনো কিছু পাই কিনা। তো আমি প্রস্তুতি রান করতেছি এবং ম্যাগনেট ফিশিংটি ছুড়ে দেওয়ার জন্য আমি প্রস্তুতি আছি। তো আবারও ম্যাগনেট ফিশিংটি ছুড়ে দিলাম এবং দেখা যাক এখান থেকে আমরা আসলে 16 Pro Max বা অন্য কিছু তুলতে পারি কিনা ম্যাগনেটের মাধ্যমে। তো ম্যাগনেটটি ওঠার পরে কিন্তু ম্যাগনেট ফিশিং এ আমি কিছুই দেখতে পেলাম না, চুম্বকে কিছুই দেখতে পেলাম না। তার জন্য আমি আবারও ছুড়ে দেওয়ার জন্য প্রস্তুত করছি, আবারও ছুড়ে দিলাম। এভাবে আমি বেশ কয়েকবার ম্যাগনেট ফিশিংটি ছুড়ে মারলাম, বাট আমার ম্যাগনেট ফিশিং এ কিন্তু চুম্বকে কোনো কিছুই আসলো না। তবে এটাই শেষবার ম্যাগনেট ফিশিংটি আবারও আমি নদীর মাঝে বা এই জায়গাটাই ছুড়ে মারলাম। তবে এভাবে 2 থেকে 3 বার দেওয়ার পরে এটাই আমাদের শেষবার। আসলে এত ক্লান্ত হয়ে গেছি ম্যাগনেট ফিশিং করতে করতে, আসলে কোনো কিছুই আমরা পেলাম না। তবে কি কি পেয়েছি আপনাদের লাস্টে ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। হয়তো কিছু একটা উঠছে। তো ম্যাগনেট ফিশিং এ দেখতে পাচ্ছেন চিকচিক করতেছে, একটা কিছু না কিছু উঠছে। ম্যাগনেট ফিশিং চুম্বকটা হাতে নিয়ে দেখি ছোট একটি 2 ভোল্টের মোটর বাজছে, অর্থাৎ আমরা যে পাখা ঘোরাই এই মোটর, তো মোটর বাজছে। এখানে কিন্তু একটা ছোট মোটর চলে আসছে। তো ম্যাগনেটে আমরা এটা লর ধাতব, সেজন্য কিন্তু এটা আমাদের চুম্বকে উঠে আসছে। আসলে আইফোনটা আমরা এখনো পাইনি, একটা ছোট নাট আমরা পেয়েছি। তো ম্যাগনেট ফিশিং এ শুধুমাত্র এগুলো জড়াচ্ছে, বাট আমরা যে যে জিনিসগুলো পেয়েছি সবগুলো এক জায়গায় করে রাখছি। এখন আরো দুই একবার ট্রাই করি যে আসলেই কি আমরা দামি কোনো কিছু পেতে চলেছি ম্যাগনেট ফিশিং করে। তো এভাবে কয়েকবার ম্যাগনেট ফিশিং অর্থাৎ চুম্বক নদীতে বা এখানে ফেলার পরে আমরা কোনো কিছুই এখান থেকে আশা করলাম না। তো কি কি পেয়েছি চলুন আমি আপনাদেরকে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তবে আইফোন 16 প্রো ম্যাক্স আমরা কোনো কিছুতেই পেলাম না, জাস্ট আমরা পেয়েছি এখানে যা যা পেয়েছি আপনাদেরকে তাই দিয়ে দেখাবো। বাট অনেক সময় কি হয়, ম্যাগনেট ফিশিং করে অনেকে অনেক কিছু পায়, বাট এটা কিভাবে পায় বা আমরা কি পেলাম চলুন সেটা দেখাই। ম্যাগনেট ফিশিং করে আমি মূলত এখান থেকে পেয়েছি, অর্থাৎ নদীতে পেয়েছিলাম 3 টাকা। তো 3 টাকা কিন্তু আমরা এটা নদীতে পেয়েছিলাম, এবং এখানে পেয়েছি ছোট্ট একটি চুম্বক এবং একটি মোটর এবং একটি নাট। তো আমরা আইফোন কেনার জন্য আমাদের এখনো বহুত টাকার প্রয়োজন, এজন্য আমাদের প্রতিনিয়ত প্রতিদিন ম্যাগনেট ফিশিং করতে হবে, কারণ এখানে কিন্তু আমরা 3 টাকা পেয়েছি আর আইফোন তো 3 টাকায় সম্ভব না। তো আপনারা বলেন আমাদের এখনো কত টাকা হইলে একটা আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে পারবো। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর ম্যাগনেট ফিশিং করে অনেকে অনেক কিছু পায়, তবে হ্যাঁ সেগুলো সাময়িক, অর্থাৎ বিভিন্ন জায়গায়, অর্থাৎ যেখানে সবাই নর্দমা সবাই সবকিছু ফেলে। তবে আইফোন কিন্তু নতুন না পাওয়াটাই চান্স, কারণ এখানে কিন্তু ম্যাগনেট ফিশিং করে অনেক পুরনো জিনিসগুলো পাওয়া যায়, তবে এগুলো বিভিন্ন জায়গা অনুপাতে। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর কমেন্ট করতে ভুলবেন না, আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে এখনো কয় টাকা বাকি আছে আমাদের, যেহেতু আমরা 3 টাকা পেয়েছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।